আজ বিকেলে ঘনিয়ে ওঠা মেঘকে সঙ্গী করে যখন পথে নামলাম, দেখলাম দমকা হাওয়ায় বাড়ির সামনে কালো পিচের রাস্তায় হলুদ আবিরের মতো ফুল বিছিয়ে আছে। এধার ওধার ছড়িয়ে থাকা গাছেরা উপচে উঠে যখন ফুল হয়ে ঝরে কর্কশ কঠিন কালো রাস্তাটিকে পেলব কোমল মায়াময় করে দেয়, আর গোধূলির আলোয় মেঘের ছায়া ফেলে রূপলি বৃষ্টির ফোঁটা কপালের লাল টিপে গড়িয়ে নেমে চোখের কাজলের কাছে থমকে যায়, বুঝতে পারি পঁচিশে বৈশাখ ধীরে ধীরে তার পঁচিশ তারিখের দিকে এগোচ্ছে। এক সময় যখন বৈশাখকে তেমন চিনতে শিখিনি, কেবল মনে হতো এমন এক প্রখর দহনকালকে কেন সঙ্গে করে এসেছিলেন তিনি। যখন বৈশাখকে তার তীব্রতার, তার আগ্রাসী লেলিহান দীপ্তির ঊর্ধ্বে গিয়ে চিনলাম, উত্তর পেলাম, বৈশাখ যে স্ফুরণের কাল, ফুটে ওঠার কাল, উপচে পড়ার বেলা। তিনিও তো ছলকে পড়েছেন তার অমৃত ভাণ্ড থেকে, নিজে ভেসেছেন আর ভাসিয়ে নিয়েছেন আমার মতো অসংখ্য অসংখ্য প্রাণ। আজ বিকেলে শহুরে পথের আনাচ কানাচ হঠাৎ কেমন পেলব হয়ে গেল ভিজে হাওয়ার দমকে। পথ চলতে কাচের ওপারে অনেক দূরের ঘন আসমানি মেঘের গায়ে ক্ষিপ্র সর্পিল বিদ্যুৎ চমকে দিয়ে মিলিয়ে গেল আবারও অন্য কোনো রেখায় ফিরবে বলে। বারে বারে সে ফিরতে চায়, কখনো লোহিত বর্ণে, আবার কখনো শানিত ইস্পাতের ফলা হয়ে। ঝোড়ো হাওয়ায় অমলতাসের গা ঝিলমিল করে ওঠে। ওর অন্য নাম ভেবেছিলাম গুলমোহর, না ভুল ভেবেছিলাম। দেখলাম আসন্ন বৃষ্টির সোদা গন্ধ মাখা বিকেল, আগুন রঙা কৃষ্ণচূড়া আর হলুদ বরণ রাধাচূড়ার আবির পায়ে এগিয়ে যাচ্ছে পঁচিশে বৈশাখের দিকে। আমরাও এগিয়ে চলেছি এক বৈশাখ থেকে অন্য বৈশাখ। নিত্যদিন আমরা নতুন করে যার জন্য জন্ম নিই, নতুন করে নিজেকে চিনি যার ধরে রাখা দর্পণে। এই পঁচিশে বৈশাখ তিনি আমাদের জন্য জন্ম নেন একটি নামের ছায়ায়, রবীন্দ্রনাথ সেই নাম, যে নামের ভাণ্ড বাকি দিনগুলির সুখ দুঃখ আলো অন্ধকার ওঠাপড়াকে উপচে ভাসিয়ে ডুবিয়ে একাকার করে বিছিয়ে দেবে জীবনের বুকে ওই রাঙা হলুদ ফুলগুলির মতো।
তারপর ঈশান কোণে গুমগুম স্বরে গর্জে উঠে গাইবে, বজ্রে তোমার বাজে বাঁশি, সে কি সহজ গান। পঁচিশে বৈশাখ আসছে আসছে, পথ চলতে তারই আভাস পেলাম।